আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দ্বীন কায়েম এটা আল্লাহর একটা নিয়ামত, এটা আল্লাহ দান করেন, এটা বান্দা চেষ্টা করে হয় না, এটা আল্লাহ রাব্বুল আলামিন দান করেন। কখন দান করেন? সূরা নূরের 55 নম্বর আয়াত, ওয়া'আদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লায়াস্তাখলিফান্নাকুম ফিল আরদি কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করতেছেন, ওয়াদা, আল্লাহর ওয়াদা। ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিয়াদ, আল্লাহর ওয়াদা আল্লাহ কখনো ভঙ্গ করেন। আল্লাহ রাব্বুল আলামিন নিজে ওয়াদা দিচ্ছেন, তোমাদের মধ্যে যদি দুইটা গুণ থাকে তা আমি আল্লাহ তোমাদেরকে জমিনের খেলাফত দিয়ে দেব। সুবহানাল্লাহ। এই দুইটা গুণ তৈরি করতে হবে। একটা কি? আমানু মিনকুম, ঈমানটাকে বিশুদ্ধ করতে হবে। শিরিক মুক্ত ঈমান, কুফর মুক্ত ঈমান, নেফাক মুক্ত ঈমান, বেদাত মুক্ত ঈমান। অর্থাৎ ঈমানের যত রোগ আছে, রোগগুলা থেকে মুক্ত একটা সুস্থ ঈমান লাগবে। আর ওয়া আমিলুস সলিহাত, আমলে সালেহ লাগবে। আমলে সালেহ কোনগুলা? হ্যাঁ, যে আমল আখিরাতের বাজারে চলে, কিয়ামতের ময়দানে চলে, এগুলা আমলে সালেহ। যেগুলা আখিরাতে চলে না, দুনিয়াতে হয়তো এগুলার অনেক দাম, দুনিয়াতে এগুলার মাধ্যমে অনেক টাকা উপার্জন করা যায়, অনেক জিলাপি খাওয়া যায়, তারপরে কিছু খাওয়া দাওয়া যায়, হাদিয়া হয়, খুব মজা লাগে। কিন্তু আখিরাতের বাজারে এগুলা কি চলে না, এগুলা আমলে চলে না। আমলে সালেহটা হইতে হবে যেই আমলটা হবে ইখলাসওয়ালা, যে আমলটা শিরিক মুক্ত, রিয়া মুক্ত, যে আমলটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুকরণে, এই আমলটার নাম আমলে সালেহ। তাহলে এই দুইটা ওয়ালা জনপদের মানুষ যদি বিশুদ্ধ ঈমানওয়ালা হয়ে যায়, বাংলাদেশের মানুষ যদি আমলে সালেহ করার হয়ে যায়, তা আল্লাহ পাক ওয়াদা করতেছেন লায়াস্তাখলিফান্নাকুম ফিল আরদে, বাংলাদেশের ক্ষমতা তোমাদেরকে দিয়ে দিব। আল্লাহর ওয়াদা, আল্লাহ কি ওয়াদা খেলাপ করেন? তাহলে বাংলাদেশের জনপদের, এই জনপদের মানুষ যদি বিশুদ্ধ ঈমানওয়ালা আর আমলে সালেহওয়ালা হয়ে যায়, তাহলে এই জনপদের ক্ষমতা আল্লাহ পাক ওই ঈমানদারদের হাতে, বিশুদ্ধ ঈমানওয়ালাদের হাতে দিয়ে দিবেন। ঈমানওয়ালারাই তখন এটাকে কোরআন সুন্নাহর আলোকে সাজাবে, তাওহীদের আলোকে সাজাবে। আল্লাহ পাক ওয়াদা করে দিছেন। তাহলে বোঝা গেল, তাহলে আমরা যদি দ্বীন কায়েম করতে চাই, আমাদের দ্বীন কায়েম করতে হলে কাজ কি?
কাজ ওই একজনকে ক্ষমতায় বসানো আর আরেকজনকে নামানো না। সারা জীবন খালি এটাই কাজ করলেন যে একজনের বসাবেন, একজনের নামাবেন, একজনের বসাবেন, কি আপনি দিন কায়েম করবেন কখন? ওই কাজ নিয়ে ব্যস্ত থাকা দিন কায়েমের কাজ না। দিন কায়েমের কাজ বিশুদ্ধ ঈমান তৈরির কাজ। দিন কায়েমের কাজ আমলে সালেহ তৈরি করার কাজ। এই জনপদের মানুষকে বিশুদ্ধ ঈমানওয়ালা বানাই ফেলান, এই জনপদের মানুষকে আমলে সালেহ করনেওয়ালা বানাই ফেলান, আর কিচ্ছু করা লাগবে না। দাওয়াতের মাধ্যমে, বিভিন্ন মাধ্যমে আপনি জোরে সোরে দাওয়াত দিতে থাকেন মানুষের বিশুদ্ধ ঈমানের, বিশুদ্ধ আমলের, শিরিক মুক্ত, কুফর মুক্ত, নেফাক মুক্ত, বেদাত মুক্ত। এই মুক্ত ঈমান আর আমলওয়ালা তৈরি হয়ে যাবে। আল্লাহ পাকের ওয়াদা আল্লাহ পাক খেলাফত দিয়ে দিবেন। তাহলে দিন কায়েমের কাজ হলো এই দুইটা। এখন আপনি যারা শিরিক করতেছে, যদি তাদেরকে নিয়ে দিন কায়েম করতে চান, তো শিরিকওয়ালারা কি দিন কায়েম করবে? কি শিরিকওয়ালারা দিন কায়েম করতে পারে? সে তো নিজেই এখনো দিন বুঝে নাই, দিনে আসে নাই। সে দিনে বুঝলে কি তার মধ্যে শিরিক থাকতো নাকি? তার আকীদার মধ্যে শিরিক থাকতো নাকি? তার আমলের মধ্যে শিরিক থাকতো নাকি? সে এখনো দিন থেকে অনেক দূরে। তো যে এখনো দিনেই ঢুকে নাই, তাকে নিয়ে কি দিন কায়েম করবেন? যেই লোকটা বেদাত চিনে না, সুন্নত চিনে না, বেদাতই নিয়ে আপনি দিন কায়েম করবেন, তো কোন দিন কায়েম করবেন? এই দিন হবে শিয়াদের দিন, এই দিন হবে খারেজিদের দিন, এই দিন হবে মুতাজিলাদের দিন, এই দিন হবে মুরজিয়াদের দিন। এই দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন নিয়ে আসছেন সেই দিন হবে না। তা আপনি সারা জীবন শ্রম দিলেন দিন কায়েমের জন্য, শেষে যায় দেখলেন যে দিন কায়েম হয়েছে, কিন্তু কোন দিন? ওই শিয়াওয়ালা দিন। কি শিয়াদের ইসলামী রাষ্ট্র হয়েছে না? জি হয়েছে না? এটাকে কি আমরা ইসলামী রাষ্ট্র বলবো? কখনো না। কিসের ইসলামী রাষ্ট্র হয়েছে? ইসলামে বুঝে নাই, দিনে বুঝে নাই, তারা নিজেরাই তো দিন থেকে অনেক দূরে। শিয়ারা দিন থেকে অনেক অনেক দূরে, দুনিয়ার কুফরি, দুনিয়ার শিরিক তাদের আকীদার মধ্যে, তো তাদের তারা কি ইসলামী রাষ্ট্র হয়েছে? এই জন্য এই সূক্ষ্ম জিনিসটা বুঝতে হবে। অনেকে মনে করে যে এটা তো ভালো জিনিস, ইসলামী রাষ্ট্র হবে, আল্লাহর দিন হবে, দিন কায়েম হবে, তো এটা তো ভালো জিনিস। ওই দিন এক জায়গায় আমাকে দাওয়াত দিছে মাহফিলের, তা দাওয়াত দেওয়ার পরে এলাকার লোকেরা বলতেছে যে উনাকে দাওয়াত দিছেন কেন, উনি তো তাফসির করে না। উনি কি করে না? তাফসির করে না। এখন ওই ভাইয়েরা বলতেছে যে উনি যদি তাফসির না করে তো বাংলাদেশে তাফসির করে কে?
কারণ উনারই তাফসিরুল কোরআন .com-এ পুরা কোরআনে কারিমের তাফসির আছে আগাগোড়া, প্রথম থেকে শেষ পর্যন্ত। প্রথম দফার আছে, দ্বিতীয় দফার প্রায় শেষ পর্যায়ে। তো এরকম বাংলাদেশে আরেকজন দেখান যিনি এরকম পুরা কোরআনের তাফসির করছে। তো উনি যদি তাফসির না করে, তাফসির করছে কি? কয় না, উনি তো কোথাও তাফসির মাহফিলে সরকারের বিরুদ্ধে কোনো কথা বলে না, তো এটা কি তাফসির হলো নাকি? তাফসির মানে জনগণের মধ্যে একটা উত্তেজনা সৃষ্টি করতে হবে, জনগণকে সরকার বিরোধী কথা বলতে হবে, জনগণকে নিয়ে স্লোগান দিতে হবে, এইটা তাফসির। এটাই মানুষ বুঝছে তাফসির মাহফিল। এখন ওই যে এগুলো না করলে কয় উনি তো তাফসিরে করে না, উনি মাহফিলে করে না, তাফসির মাহফিল করে না। জি, তো আমরা যে কথাটা বলতেছিলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের পরে মদিনা যাওয়ার পরে যে জিনিসটি প্রতিষ্ঠিত হয়েছে হিজরতের মধ্যে, সেটা হলো আদ-দাওলা আল ইসলামিয়া, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে আল্লাহর যে ওয়াদা, যখন সেই জনপদে ইমানওয়ালা মানুষগুলা, বিশুদ্ধ ইমানওয়ালা মানুষগুলা যখন ওই জনপদে গেছে, আমলে সালেওয়ালা মানুষগুলা যখন ওই জনপদে গেছে, আল্লাহর নেয়ামতটা আল্লাহ দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। 11 নম্বর যে রেজাল্ট, সেটা হলো কামাতিদ দাওলা আল ইসলামিয়া ফিল মদিনা বাদাল হিজরা, এবং সেখানে শরীয়তের যত হুকুম আহকাম আছে সমস্ত হুকুম আহকাম আল্লাহ রাব্বুল আলামিন মদিনাতে নাযিল করছেন। শরীয়তের যত ফিকহ, ফিকহুল ইসলামী মানে হালাল হারাম, শরীয়তের যত বিধিবিধান, শরীয়ী বিধিবিধান। এতদিন মক্কা ছিল শুধু তাওহীদ, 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 তাওহীদের শিরিক, তাওহীদের শিরিক। 13 বছর ধরে আল্লাহ রাব্বুল আলামিন খালি দুনিয়ার মানুষকে ওয়াজ করছেন তাওহীদের শিরিকের, তাওহীদের শিরিকের, তাওহীদের শিরিকের। শিরিক ছাড়ো তাওহীদ ধরো, শিরিক ছাড়ো তাওহীদ ধরো। এবার যখন তাওহীদওয়ালা মানুষগুলা এখানে একত্রিত হইলেন, আল্লাহ একটা নিরাপদ নগরী দিলেন। এবার আল্লাহ পাক শরীয়তের যত হুকুম আহকাম দরকার সব আল্লাহ পাক এই জনপদে দিলেন। সুবহানাল্লাহ। তাহলে এই জনপদটা শরীয়তের জনপদ। এই জনপদটাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য নাম দিয়েছেন দারুল ঈমান, ঈমানের নগরী। এটা শরীয়তের জনপদ। এখানে শরীয়তের হুকুম আহকাম সব নাজিল হয়েছে এবং বাস্তবায়ন করে দেখানো হয়েছে। রাত্রে শরীয়তের বিধান নাজিল হয়েছে, সকাল পর্যন্ত এই জনপদের সাহাবীরা অপেক্ষা করে নাই যে সকালে আমল করবো, রাত্রে একবার ঘুমাই। রাত্রে নাজিল হয়েছে, রাত্রে ঘুমানোর আগে আমল করি তারপরে ঘুমাইছে। ওই জনপদের মানুষগুলা যখন শরীয়ত গ্রহণ করার জন্য তাদের পাত্রটা রেডি হয়েছে, তখন আল্লাহ পাক শরীয়ত নাজিল করছে। যতদিন পাত্র রেডি হয় নাই এতদিন আল্লাহ দেন নাই। অপাত্রে দিয়ে আল্লাহ কি করবেন? যখন পাত্র রেডি, এখন নাজিল করার দেরি, আমল করতে দেরি নাই, তখনই আল্লাহ রাব্বুল আলামিন এই জনপদে মদিনাতে শরীয়তের হুকুম আহকাম দিয়েছে। 12 নম্বর যেটা, সেটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রাহমাতুল্লিল আলামিন বানাইছেন।
সূরা আল আম্বিয়ার 107 নম্বর আয়াত, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সমগ্র আলমের জন্য আপনাকে রহমত স্বরূপ বানাইছি। এই রহমতের নমুনা, রহমতের বাস্তবায়ন আল্লাহ পাক মদিনা মুনাওয়ারাতে করছেন। সুবহানাল্লাহ। মদিনা মুনাওয়ারাতে আল্লাহ পাক দেখাই দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমাতুল লিল আলামিন। বিভিন্ন মাধ্যমে আল্লাহ পাক বাস্তবে রূপ দেখাই দিয়েছেন তিনি রহমাতুল লিল আলামিন। 13 নম্বর যে ফলাফল সেটি হলো ফানতালাকাল মুসলিমুন, মুসলমানেরা এবার চতুর্দিকে ছড়িয়ে পড়ল মানুষকে দ্বীন শেখানোর জন্য, এলেম ছড়ানোর জন্য, আদল কায়েমের জন্য। এবং এই যে মানে একটা মার্কাজ, একটা কেন্দ্র যেখান থেকে চারিদিকে ছড়িয়ে পড়বে, আল্লাহ পাক মদিনা মুনাওয়ারাকে ঈমানের, আমলের, দাওয়াতের মার্কাজ বানাই দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে এই পর্যন্ত এগুলা হলো সংক্ষিপ্তভাবে মদিনা মুনাওয়ারা হিজরতের ফলাফল।